আসসালামু আলাইকুম। আমার আজকের রেসিপি পাটিসাপটা পিঠা। এই যে আমি এই জায়গায় একটা বাটি নিলাম, বাটির মধ্যে আপনার ইয়ের লবণ দিলাম পরিমাণ মতো, দিয়ে আনো আতপ চালের গুঁড়ি দিলাম এক কাপ, আর লগে আপনার ময়দার গুঁড়া দিলাম আধা কাপ। দিয়ে এগুলারে লইলাম। এরপরে আপনার প্রায় দুই হাতের মুঠো করে দুই মুঠোর মতো চিনি দিছি। এলে আমি এই জায়গায় আপনার সুজির ক্ষীর দিয়াম, তো ক্ষীরের ভিতরে চিনি পড়বো, এটার লাই একটু কমাই দিছি। আমরা খাই, আপনারা মিষ্টি খাইতে চাইলে আরো বাড়া দিতে পারেন। এরপরে এগুলারে ভালো করে একটু কুমকুম গরম পানি দিয়ে ভালো করে মথি নিয়ে, মতার পরে মতাটা যত ভালো হইবে আপনার পিঠাটাও তত ভালো হইবে। এভাবে ভালো করে মথি নিই। এরপরে এগুলারে চামি দিয়ে আর আরো কিছু পানি আর একটু পানি দিয়ে দিয়ে একটা পাতলা একটা ডো বানাই লইম। লই আমি চুলা যাই এই জায়গার মধ্যে আপনার হ্যাঁ এক কাপ আধা কাপের মতো সুজি লইয়াম, লই এগুলারে একটু হালকা ভাজি নিয়ে বাদামি কালার করে একটু ভাজি নিয়ে নিয়ে এগুলারে দুই আবার চুলায় বসাই দিয়ে এই যে বসাই দিছি, পরিমাণ মতো লবণ দিলাম। এরপরে যেন আধা কাপের মতো চিনি দিয়াম। এই জায়গার মধ্যে দিলাম আপনার এক কাপের মতো দুধের গুঁড়ি ডিপ্লোমা। এরপরে যেমন দুইটা এলাচ, দুইটা দারচিনি এগুলা দিই, এগুলারে ভালো করে চুলাটা জাল ধরাই দিই। এবার এগুলারে উতরে নিয়ম, উতরে বলক আই গেছে। এরপরে এই পর্যায়ে এগুলারে একটা আপনার চটি দিয়ে এগুলারে লাড়ব, লাড়ে ভালো করে এগুলা ইয়ে হয়ে গেছে, টাইট হয়ে গেছে। এটার লাই চামিচ সরা আলাইছি। আপনার এবার আরো কিছু দুধের গুঁড়ো দিয়ে এটা উঠে হেলাইম। এবার পাইপিনের মধ্যে পরিমাণ মতো পাইপিনটা বসাইলাম। একটা ইয়া দিই কলার কলা গাছের পাতার আপনার ইয়ার ডাটকা দিই তেল লাগাই দিলাম, ব্রাশ করলাম। করার পরে এবার ব্যাটারটা দিই আপনার ঢাকনা দিয়ে রাখে দিছি। এবার খিসাটা দিয়ে দিয়ে খিসাটা দিই আপনার এবার বনি বনি উঠে হেলাই। এইভাবে সবগুলা পিঠা বানাই বানাই উঠে এই যে আমার এগুলা একটা একটা করে আস্তে আস্তে বনি বনি লইতে হইব। অনেকে আপনার এই লগে মিডে গুড় দেয়, আমি গুড় দিই না, আমরা চিনি একটু দিছি। এইভাবে সবগুলা বানাই, মাঝখান দিয়ে কাটে উড়ে উড়ে হেলাই। আমার পাটিসাপটা পিঠা রেডি। যদি আমার কাছে ভালো লাগে একটা লাইক করবেন, কমেন্ট করবেন, শেয়ার করবেন, সাবস্ক্রাইব করে দিয়েন। আসসালামু আলাইকুম। এই যে আমার পিঠাগুলো।